দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা ফ্লোটলে, যেখানে এক অভিনব ঘটনার সাক্ষী আমরা হতে চলেছি। সেই ঘটনা না, এগিয়ে চলার পথে এবার বদল কিছু অল্প, দুই পেরিয়ে তিনে এসো দৃঢ় সংকল্প। এই স্লোগানকে সামনে রেখে তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে Sigwage, একটি অত্যন্ত ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা, যারা এবার শারদ পুষ্পাঞ্জলি দু হাজার পঁচিশ নতুন রূপে লঞ্চ করছে। নতুন রূপে অর্থাৎ পরিবেশ বান্ধব যে পুজো, সেই পুজোগুলোর মধ্যে যে পুজো পরিবেশ বান্ধব হবে তাদেরকেই তারা সম্মাননা প্রদান করবেন, অর্থাৎ রিকগনিশন করবেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই Sigwage-এর যিনি কর্ণধার শ্রী অরিন্দ্রজিৎ রায়। কথা বলে নেবো তার সাথে।
নমস্কার। নমস্কার, News Prime সকল শ্রোতা বন্ধুকে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর সঞ্জয় দাকে তো বহুদিনের সাথী, বহু সঙ্গে সঙ্গী, সেই সঞ্জয় দাকেও আগাম শুভেচ্ছা রইল।
আহ অরিন্দ্রজিৎ, যে জিনিসটা আমি জানতে চাইবো যে এই যে পরিবেশ বান্ধব বিষয়, পরিবেশ বান্ধব পুজোকে রিকগনিশন, এই ভাবনাটা মাথা থেকে কি করে?
দেখো, যখন কোভিড হয়েছিল আমরা ক্রমাগতভাবে দেখছিলাম পরিবেশ যে নিস্তব্ধতা আমাদের একটা চিন্তা দিয়েছিল, এই এই তার মধ্যে একটা আমাদের সত্যি অন্ধকারময় যুগ ছিল দু হাজার কুড়ি একুশ, সত্যিকারের অন্ধকার। সেই অন্ধকারকে কাটিয়ে আমরা ফিল করেছিলাম, যাতে মনে হয়েছে যে কলকাতা এবং সারাউন্ডিংসে পরিবেশ নিয়ে একটা সত্যি কাজ করা দরকার। পরিবেশ, সেই কাজটা কি আমরা অনেক চিন্তা করেছিলাম যে সেই কাজটা কি, সেই কাজটা কিভাবে করা সম্ভব। আমি বলেছিলাম যে নানাভাবে বলেছিলাম যে চিন্তা করেছিলাম, কখনো ভেবেছিলাম মেলা করব, যে তো মানুষের মধ্যে সেই টানটা ফিল করি না। তখন সবাই মিলে আমরা চিন্তা করলাম আমরা পুজোর অ্যাওয়ার্ড করব, তাতে অনেক মানুষের কাছে পৌঁছানো যাবে এবং আমাদের বার্তা, আমাদের যে মূল পরিবেশের বার্তা সেটা পৌঁছে দেওয়া যাবে। আজকের পরিবেশ তো শুধু গাছপালা জিনিস নিয়ে পরিবেশ নয়, মানুষের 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 মানসিকতাটাও পরিবেশের অঙ্গ। সেটারও ব্যাপক ব্যাপক মানে আফটার কোভিড যেভাবে তার চেঞ্জেস এসছে সেটা আমরা সমাজ ব্যবস্থা দেখতে পাচ্ছি। সেটা নিয়ে আমরা কাজ করতে গিয়ে তখন চিন্তা ভাবনা এলো যে একটা শারদ পুষ্পাঞ্জলি সম্মান করার দরকার। যেই অনেক পুরস্কার আছে, কিন্তু পার্টিকুলার ইকো ফ্রেন্ডলি ফ্রেমটা অর্ধেক লোকের কাছে পরিষ্কারই নয় যে কি নিয়ে ইকো ফ্রেন্ডলি ফ্রেম হয়। আমরা সেইটা নিয়ে চিন্তা করেছি এবং চিন্তা করে এবারে পুরস্কার, তখনই আমরা পুরস্কারটা ঠিক করি।
অর্থাৎ যেমনটা অরিন্দ্রজিৎ বাবু জানাচ্ছেন যে রাজনৈতিক, মানসিক, সাংস্কৃতিক, কোভিড পরবর্তী সময় সমস্ত ক্ষেত্রেই অনেকটা পরিবর্তন এসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে পরিবেশ বান্ধব পুজোকে আপনারা রিকগনিশন দেবেন। এই যে রিকগনিশন দেওয়াটা, এটা কি শুধু মানে সার্বজনীন যে দুর্গোৎসবগুলো আছে সেগুলোকে, নাকি আজকের দিনে দেখুন আমাদের ফ্ল্যাট কালচার হয়ে গেছে, অর্থাৎ অনেক আবাসনের পুজো হয় এর মধ্যে, এছাড়া অনেক বনেদি বাড়ির পুজো হয়, সেই পুজোগুলোও কি এর মধ্যে ইনক্লুডেড থাকবে?
হ্যাঁ, এবছর আমরা আবাসনের পুজোকে ইনক্লুড করেছি। কেন আবাসনের যে যত তথ্য নোংরা ফেলার একটা প্রবণতা এবং আবাসনের মধ্যে একটা অদ্ভুত মানসিকতার মানুষ গড়ে উঠছে, সেটার বিপক্ষে কিছু বলা করার জন্যই আমরা আবাসনের কাছে গেছি। তার ফর্মে আমরা আপনারা দেখতে পাবেন যে আমি ফর্মে পার্টিকুলারলি মেনশন করেছি যে বাংলার মানুষের যে সমাজ ব্যবস্থা তার সঙ্গে আমরা কি করে ইন্টারাক্ট করছি। আপনি ওই ফ্ল্যাটের চার বাই চার ঘরের মধ্যে থেকে একত্রিত হয়ে যাচ্ছেন, কারোর সঙ্গে কারোর যোগাযোগ নেই, শুধু নিজেকে নিয়ে থাকছেন, তাহলে তো আমাদের সামাজিকতাটাই নষ্ট হয়ে যাচ্ছে।
একদম। এই যে ইকো ফ্রেন্ডলি পুজো, ইকো ফ্রেন্ডলি পুজোর যে ফ্রেম, অর্থাৎ যেটা পরিবেশ বান্ধব পুজো, আপনার কি মনে হয় না যে এই যতগুলো পুজো কমিটি আছে তারা যদি নিজেরা নিজেদের প্রত্যেক পুজো কমিটির উচিত নয় কি যে পরিবেশ সম্বন্ধে সচেতনতা প্রসার করা, এবং সেই সঙ্গে যদি মানুষকে তারা সচেতন করতে পারে তাহলে সরকারের থেকেও অতি দ্রুত এই কাজটা করা সম্ভব?
একদম করা সম্ভব। প্রতিটা পুজো কমিটির প্রতিটা পুজো কমিটিকে এবার আমরা একটা জিনিস বলেছি যে আপনারা অঞ্চলের মানুষের জন্য চিকিৎসা করেন, অঞ্চলের মানুষের জন্য চক্ষু নিরাময় কেন্দ্র, রোগ রক্তদান শিবির করছেন, কিন্তু পশু যার পাখি, পাখিদের জন্য আপনি কি চিন্তা করছেন?
রক্তদান শিবির,
আপনার সেই জন্য আমি প্রতিটা পুজো কমিটিকে বলেছি যে দুই বাই দুই নাহলে চার বাই চার একটা জায়গা দিন, যেখানে বড় বড় চারটে বড় বড় গাছ দিন, অন্তত চারটে দশটা পাখি এসে থাকুক, তার তার যে কোলাহল আগামী প্রজন্মকে শুনতে দিন।
পরিবেশের অনীহার কারণে ইদানিং আমরা দেখলাম যে উত্তরাখণ্ড থেকে শুরু করে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে যে ভূমিধস, হরপা বান, মেঘ বাস্টের মতো যে ঘটনা ঘটেছে, এগুলো কি পরিবেশ সম্বন্ধে সচেতন করার এক একটা দৃঢ় পদক্ষেপ হতে পারে? কারণ আমরা যদি এখনো সচেতন না হই তাহলে হয়তো অনতিবিলম্বে আমরাও এই সমস্যার সম্মুখীন হব।
একদম। কেন দেখুন, যা আমরা সুন্দরবন নিয়ে একটা ছোট্ট সুন্দরবনে একটা দ্বীপ আছে, সেই দ্বীপটার নাম হচ্ছে, হ্যাঁ সেই দ্বীপটা হচ্ছে আলটিমেটলি গঙ্গার এতে পক্ষে সে চল তলিয়ে যাচ্ছে। তো সেইভাবে তাকে রক্ষা করার জন্য আমরা মাননীয় মন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছিলাম। আমরা করেছিলাম ভারতবর্ষের একটা অগ্রণী সংস্থা আদানি গ্রুপও আমাদের সঙ্গে সহযোগিতা করতে এগিয়ে এসছে এবং ভারতবর্ষের প্রচুর এরকম এরকম প্রচুর সংস্থা তারাও আস্তে আস্তে এগিয়ে আসছে।
আজকের দিনে দাঁড়িয়ে শুধু রাজ্য নয়, দেশ নয়, আন্তর্জাতিক স্তরে পা রাখতে চলেছে Sigwage, বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা এই কনসেপ্টটা শুধু টরেন্টোয় আমাদের এই যে পরিবেশ নিয়ে যে কাজকর্ম সেটাকে তারা লক্ষ্য করেছে, পরিবেশ নিয়ে তারা গত দু বছরের ইতিহাস নিয়েছে এবং নিয়ে আমাদের বলেছে যে আগামী বছর থেকে তারাও এই সঙ্গে শুধু টরেন্টোতেও এই যে দুর্গাপুজো হয় তারা তো এইটা নিয়ে প্রচার করবে এবং আমাদের সঙ্গে হাত মেলাবে, তার
অর্থাৎ Sigwage আগামী দিনে টরেন্টোতে শারদ সম্মান দেবে।
শারদ সম্মান দেবে। এইটা আমাদের কাছে গর্বের, এইটা বাঙালি হিসেবে গর্বের। আজকে যখন যে যে বাঙালি প্ল্যাটফর্ম থেকে এক বাঙালি মহিলা যেভাবে উঠে এসছে, আমার তো মনে হয় এরকম অনেক মহিলা আগামী দিনে অনেক কাজ করবে এবং তার সঙ্গী হবে Sigwage।
আজকের দিন বিশেষ দিনে News Prime-এর দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান,
একটাই বার্তা দেব, পরিবেশটা নিজের মানসিক পরিবেশ, বন্ধুত্বের পরিবেশ আপনাকেই রক্ষা করতে হবে। এই এই আশা নিয়ে আগামী বছর আবার দেখা হবে। ধন্যবাদ।
অর্থাৎ যেমনটা অরিন্দ্রজিৎ রায় জানাচ্ছেন যে পরিবেশ রক্ষার দায়িত্ব নিজেদের, এবং সেই সঙ্গে শুধু প্রাকৃতিক পরিবেশ নয়, মানসিক পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ, অর্থাৎ সামাজিক পরিবেশ, সেটাও কিন্তু বজায় রাখতে হবে আমাদের। এবং এই পরিবেশ যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা সুস্থ সামাজিক জীবন যাপন করতে পারবো, এমনটাই জানাচ্ছেন Sigwage-এর কর্ণধার অরিন্দ্রজিৎ রায়। ভিডিও জার্নাল ক্লিয়ার সাথে News Prime-এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।